কপি ক্যাট তো স্বাভাবিকভাবে সেটা নকল করার চেষ্টা করছে এবং তার অদ্ভুত যুক্তি, সেই যুক্তির কোনো আমরা তো কিছু খুঁজে পাচ্ছি না। উনি বলছেন যে এই ব্যক্তি নাকি এনআরসি বা এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা করেছে। তার ডায়েরিতে লেখা না লেখা এসব নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এবং সবথেকে বড় কথা, আমি প্রথমে যেটা বলে নিতে চাই, যে কোনো মৃত্যুই আমাদের জন্য অত্যন্ত দুঃখের, পরিবার শোকস্তব্ধ, আমরা সেই শোকস্তব্ধ পরিবারের সাথে আছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তির নাম 2002-এর লিস্টে আছে, তার তো এসআইআর নিয়ে চিন্তার কোনো কারণ হওয়ার কথা না, তাহলে উনি এসআইআর নিয়ে চিন্তিত হলেন কেন? তার মূল কারণ আমার যেটা মনে হয়, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যারা এসআইআর নিয়ে লোককে এমন ভয় দেখানোর কাজ করেছে, বেশ কিছু উত্তেজক মন্তব্য করেছেন তাদের বিধায়ক সাংসদরা, হাত কেটে নেব, আগুন ধরিয়ে দেব, গাছে বেঁধে রাখবো। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে হয়েছে, বিশেষ করে উনি খুব একটা পড়াশুনো করেননি যা আমি শুনতে পারলাম, তো স্বাভাবিকভাবে মনে হয়েছে যে তারা বা এই ধরনের মানুষ যারা আছে তারা তো নেতাদেরকে বিশ্বাস করে, তৃণমূল সাপোর্টার তারা তৃণমূলকে বিশ্বাস করবে, বিজেপির সাপোর্টার তারা বিজেপির নেতাদেরকে বিশ্বাস করবে। তো স্বাভাবিকভাবে এই মিথ্যে যে ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, সেই মিথ্যে ভয়ের বাতাবরণের দ্বারাও এই আত্মহত্যাটা সংঘটিত হলো কিনা সেইটা সবার আগে দেখা উচিত।
এই প্রশ্নটা কি উঠছে বা এই প্রশ্নটা কি তুলবেন যে যখন গোটা দেশ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আরজিকর নিয়ে তারা জাস্টিসের দাবি করেছিলেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু চুপ ছিলেন।
না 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 না, তখন তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের জিম করা নিয়ে ব্যস্ত ছিল, তখন অত গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে আরজিকর নিয়ে মাথা ঘামাতে পারেন নাকি ওনার মতো ব্যক্তি? এবং উনি আরজিকরের স্লোগানটাকে নকল করে নিয়ে চেষ্টা করছেন যে আরজিকরটাকে মিমিক করার জন্য, মানে এক কথায় আরজিকরের স্লোগান, আরজিকরের গুরুত্ব, আরজিকরের ঘটনার বিষয়টিকে উনি নিয়ে ছেলে খেলা করছেন প্রকারে। উনি ওনার বক্তব্য রাখার সময় মনে হয়েছে তোরা যতই কর জাস্টিস ফর আরজিকর, আমি দেখিয়ে দিলাম যে তোরা কিছুই করতে পারবি না, আমাদের তৃণমূলের কিছুই করতে পারবি না। এই বাংলার মানুষকে নিয়ে উনি হিউমিলিয়েট করার চেষ্টা করছেন, একদম ঔদ্ধত্য, চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ।
এটা কি ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যদি শোনেন সেদিন এবং তারপরে, প্রত্যেকটির মধ্যে, প্রত্যেকটি ছত্রে, প্রত্যেকটি শব্দে এই ধরনের ঔদ্ধত্য, যে ঔদ্ধত্য আমরা সিপিএম এর শেষের সময় কখনো ওনাদের সাংসদদের মুখে শুনেছি ওরকম।
স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর নাম করে এইভাবে তুই-তুকারি করবেন।
দেখুন, আমি এই জন্য বলি যে রাজনীতিতে পড়াশুনো জানা লোকেদের আসা খুব দরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা কি পড়েছেন বা এসআইআরটা কি জানেন? গতকাল উনি বললেন বা ওনার প্রেস কনফারেন্সে উনি বলেছেন যে অমিত শাহর বাবার সার্টিফিকেট দেখতে চাইলে কি দেখাতে পারবে, জ্ঞানেশ কুমারের সার্টিফিকেট দেখাতে চাইলে কি দেখাতে পারবে? প্রশ্ন হচ্ছে এসআইআর অমিত শাহ, জ্ঞানেশ কুমার আর নিদেন পক্ষে আমি, আমাদের বয়সী যারা আছে, অর্থাৎ 45 and above, 40 and above, তাদের কি আদৌ বাবার সার্টিফিকেট দরকার আছে? তার মানে উনি এসআইআরটা জানেন না, এসআইআর এর নিয়ম পড়েননি এবং মানুষকে মিসগাইড করছেন। কারণ যার বাবা, যার বয়স 40-এর বেশি, আমার বয়স 40-এর বেশি, স্বাভাবিকভাবে আমার বাবার নাম ভোটার লিস্টে থাকবে, আমি তার এপিক নাম্বার দেবো, সার্টিফিকেট দরকার নেই কোনো, আমাকে কেউ প্রশ্ন করতে পারবে না, নরেন্দ্র মোদীও পারবে না, জ্ঞানেশ কুমারও পারবে না। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা পড়েননি, এসআইআরটা জানেন না এবং সেই জন্য এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছেন। আর বুঝতে পারছেন তো এসআইআর হলে ডায়মন্ড হারবার সহ বিস্তীর্ণ এলাকায় কি হবে ভোটার লিস্টে, কারণ ওনার যে নামগুলো এন্ট্রি করা আছে, আমি অন্য কিছু ছেড়ে দিলাম, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী ছেড়ে দিলাম, শুধু মৃত ভোটার আর শিফটেড ভোটার এই যদি বাদ যায় তাতে কি অবস্থা হবে, তার ভয়ে মাথা ঘাবড়ে গেছে, উল্টোপাল্টা বলছে।
সুকান্তদা, বা যারা তিনি পোস্ট করছেন তিনি লিখছেন যে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে সব থেকে বেশি ফোন হিন্দুদের কাছ থেকে পাচ্ছেন, যেখানে হিন্দুরা বলছেন যে তাদের নাম বাদ যাবে। সিপিএমও কি হিন্দুত্বের লাইন নিচ্ছে?
দেখুন, সিপিএম হচ্ছে ধান্দাবাজ পার্টি একটা, ওরা যখন যেমন তখন তেমন। ওরা নো ভোট টু বিজেপি করবে ভোটের সময়, বাকি সময় মুখে গণতন্ত্রের কথা বলবে। গণতন্ত্র তৃণমূল থাকলে গণতন্ত্র থাকা সম্ভব নয়। আজকে তৃণমূলের সরকার থাকা অবস্থায় এখানে সিপিএম এর লোকেরা মার খাচ্ছে পার্টি করতে গেলে। আচ্ছা, বিজেপি শাসিত কোন রাজ্যে সিপিএম মার খায়? উত্তরপ্রদেশে যদি কল্লোলবাবু যান বা শতরূপ যান বা সুজন চক্রবর্তীরা যান, কেউ কিচ্ছু করবে না, আরামসে গিয়ে পার্টি করতে পারে। কিন্তু তৃণমূলের রাজত্বে সম্ভব না। তৃণমূলের রাজত্বে সিপিএমও যদি কোনো সময় কম্পিটিটার হয়ে যায় কোনো একটি পঞ্চায়েতে, সেই সিপিএম এর কর্মীরা মার খাবে, সিপিএম এর কর্মীর ঘর ভাঙা হবে। বিজেপি তাদের সাথেও আছে, কারণ বিজেপি প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করে। আমাদের রাজ্যগুলোতে যান, সেখানে কোনো রাজনৈতিক দলকে তাদের কর্মকাণ্ড করতে বাধা দেয় না। কিন্তু সিপিএম বস্তুটাই এমন, কারণ সিপিএম হিপোক্রেসির উপরে এই রাজ্য ছিল। কেন হিপোক্রেসি?
6B1 কি হিপোক্রেসি দেখালো?
পুরোটাই হিপোক্রেসি। কারণ দেখুন, সিপিএম মূলত এখানে ক্ষমতায় ছিল হচ্ছে উদ্বাস্তু মানুষের ভোটে। উদ্বাস্তুরা উদ্বাস্তু হলো কেন? কারণ সিপিএম অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তাদের দাবি ছিল যে পার্টিশন আগে হবে, পাকিস্তানের দাবি আগে মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। সবাই সেই দাবিতে বিশ্বাস করতেন তারা। তো যারা পাকিস্তান ভাগের হয়ে ওকালত করলেন, যাদের জন্য উদ্বাস্তু হলো, তাদের ভোটেই সিপিএম রাজত্ব করেছে। ওখান থেকে মার খেয়ে এসে এখানে এসে সেকুলারিজমের গল্প শোনাচ্ছে। সুজন চক্রবর্তী জীবনে বাংলাদেশে গিয়ে বলবেন না আমি সেকুলারিজম করবো, ওখানে গেলে প্যাদানি দেবে, কেউ যাবে না ভয়ে ওখানে।
কিন্তু এরকম কি মনে হচ্ছে?
বিএলওদের ক্ষেত্রে আমি এটা বলবো যে বিএলওরা কিন্তু একটু ভয়ের পরিবেশে আছে। তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার কথাতে তো পুলিশ চলে। তিনি প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন একজনেরও নাম বাদ দিলে আমি ছাড়বো না, একজনেরও নাম বাদ দেবেন না। কিন্তু একজন বিএলও যে সরকারি নিয়ম মেনে কাজ করবেন যিনি, তিনি যদি গিয়ে দেখেন যে একজন ব্যক্তি পাকিস্তানে, যেরকম আমাদের ব্যারাকপুরে ধরা পড়ে, বা গিয়ে যদি দেখেন একজন কোনো মুসলিম অনুপ্রবেশকারী এখানে ঢুকেছে ডায়মন্ড হারবারে, তার নামটা সে কিভাবে রাখবে? স্বাভাবিকভাবে তাকে বাদ দিতে হবে। এবার বাদ দিলে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তার দলবল তার বাড়িতে হামলা করবে, পুলিশ মামলা দেবে, যদি এরকম হয় সেক্ষেত্রে তার সুরক্ষার দায়িত্ব কে নেবে? আমার মনে হয় নির্বাচন কমিশনকে, স্পেশালি সেন্ট্রাল ইলেকশন কমিশনকে সেন্সিটিভলি এই বিষয়টি কনসিডার করা উচিত এবং বিএলওদের প্রতিনিধি দলের সাথে প্রয়োজনে বসা উচিত।
সুকান্ত দা, আরজি করার সময় আমরা দেখেছিলাম অভয়ের দেহ পোড়ানো হয়েছিল তাড়াতাড়ি এবং পুলিশ বিধায়কের সামনে। এখানে একজন সাধারণ মানুষ প্রদীপ কর, তারও দেহ বিধায়ক নির্মল মাঝি বা পার্থ ভৌমিকের সামনে পোড়ানো হলো পুলিশের তৎপরতা দিয়ে। কি বলবেন, কি আড়াল করতে চাইছে?
না, সমস্ত কিছু আড়াল করার চেষ্টা। তার কারণ হচ্ছে ওই যে পরিবারকে ধমকে চমকে দেওয়া হয়েছে, পরিবার গতকাল যে সমস্ত কথা বলেছে আজকে মিডিয়ার সামনে মুখ খুলছে না ভয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন, গিয়ে ধমকি চমকি দিয়ে এসেছেন সেখানে। এই যা তৃণমূল সাংসদদের এখন যা অবস্থা, এই বিধায়কদের এখন যা অবস্থা হয়েছে, তো এরপরে তো এদের শ্মশানের ডোমের চাকরি দিতে হবে। ওটাই করুক, ওটাই ভালো মানাবে ওদের, ওর থেকে বেশি কিছু ওদের দেওয়া উচিত। সভাপতি আপনাদেরকে ঘোষণা করবে, আমরা পাল্টাই বিশ্বাস করি না, আমরা প্রকৃত যে বিষয়টি সে বিষয়টি মানুষের সামনে আনতে চাই। এসআইআর নিয়ে কারো ভয়ের কোনো কারণ নেই, বিন্দু মাত্র 0.1% ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, যারা ভারতের নাগরিক নন, বিশেষ করে আমরা বারবার স্পষ্ট করেছি, যারা হিন্দু উদ্বাস্তু এসেছেন তারা তো সিএ দিয়ে আজ না হয় কাল নাগরিকত্ব পাবেন, তাদের নামও ভোটার লিস্টে থাকবে। এমনকি সিএ যাদের নেই, অর্থাৎ 14-র পর এবং 24-এর মধ্যে যারা এসেছেন তাদেরও নিশ্চিন্তে থাকুন, এখানে থাকুন, খাওয়া দাওয়া করুন, কারণ ফরেনার্স অ্যাক্টে নরেন্দ্র মোদী আপনাদের সেই ব্যবস্থা করে দিয়েছে, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি সেই ব্যবস্থা করে দিয়েছে। আগামী দিনে আপনারাও কোনো না কোনোভাবে ন্যাচারালাইজেশন বা সিএ এর যদি কোনো পরিবর্তন হয় তার মাধ্যমে আপনারাও নাগরিকত্ব পাবেন। অতএব তাদের নিয়ে, উদ্বাস্তু পরিবারদেরকে নিয়ে বিন্দু মাত্র চিন্তা করার দরকার না। সিপিএম কে তো ভাবারই দরকার নেই, তো তারাই তো উদ্বাস্তু বানিয়েছে, যারা উদ্বাস্তু বানাচ্ছে তারাই উদ্বাস্তুদের চিন্তা করছে। অদ্ভুত ব্যাপার, এই মানে তাকে চুরি চুরি করি আবার কোতোয়ালকে বকাবকি করি, সেই হচ্ছে অবস্থা সিপিএম এর।
কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে দুপুর 12টার মধ্যে যদি
সুকান্ত দা, আরজি করের
একটা ফ্যাক্টর সিপিআইএম কে হিন্দুত্বের লাইন কোনো না কোনো ভাবে ঘুরিয়ে নিতে হচ্ছে বা নতুন প্রজন্মকে দিয়ে সেগুলো প্রমোট করানো হচ্ছে।
দেখুন, বিজেপি বা আমাদের যে আদর্শবাদ, সেই আদর্শবাদ বিগত 100 বছর ধরে কাজ করছে ভারতবর্ষে। আমরা সেই আদর্শবাদ আর বিজেপির দিক থেকে যদি দেখি 45-46 ইয়ার ধরে আমরা কাজ করছি। আমরা সেই আদর্শবাদের সফলতা বলতে পারেন এটা, যে আজকে সিপিএমকেও হিন্দু এই ওয়ার্ডটা ইউজ করতে হচ্ছে। সিপিএম তৃণমূল কোনোদিনও, আপনি 34 বছরের সিপিএম এর ইতিহাস দেখে নিন, একবারও হিন্দু শব্দ সিঙ্গেল লাউড করে কোনো উচ্চারণ করেনি সিপিএম, করতো না।
বরাবর হিন্দু মুসলিম, হিন্দু হলে মুসলিম বলতে হতো, কাউন্টার পার্ট টাইপের থাকে আর কি। কিন্তু বামপন্থীদেরকেও আমরা বাধ্য করেছি হিন্দু এই শব্দটা নেবার জন্য। এটা বিজেপির সফলতা, আমাদের আদর্শবোধের সফলতা।
সুকান্ত দা,
এসআইআর বিরোধী আন্দোলন।
তৃণমূলের মতো সেই সময় 3 লাখ 4 লাখ 7 লাখই সাংসদ ছিল, আর আমাদের সাংসদ ছিলেন অনিল বাবু, অনিল বসু, এছাড়া অনেক নেতৃত্ব, গৌতম দেব থেকে শুরু করে অনেকের মুখে আমরা সেই ধরনের বক্তব্য শুনেছিলাম, যেই বক্তব্যের প্রতি ছত্রে ঔদ্ধত্য প্রকাশ পেত এবং এই ধরনের মানসিকতা প্রকাশ পেত, তোদের যা করার করে নে, আমরা ক্ষমতায় থাকবো। আমার মনে হয় বাংলার মানুষের উপযুক্ত শিক্ষা দেবে।
আর যে
কিন্তু তাই বলে এইভাবে গাছে পরপর করে বিভিন্ন।
না, এখন বদল হবে, কারণ ওই এতদিন যারা পয়সা দিয়েছে এখন ভোটে আসছে, আবার নতুন ফান্ড দরকার কিনা, আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হবে, তারা একটা পয়সা দেবে, সেটা দিয়ে ভোট লড়তে হবে। কারণ এই কয়লা বালি অনেক ক্ষেত্রে ইডি সিবিআই হওয়াতে এই পয়সাটা তো বন্ধ হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওখানে ক্যাপাসিটি আর যাচ্ছে না।
আজকের বৈঠক কি শুধু সাংগঠনিক?
একদম সাংগঠনিক। ধন্যবাদ।